নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এই মহাবিশ্বের প্রতিটি কণায় কণায় ঈশ্বর সর্বত্র বিরাজমান। আমাদের দেহের ভেতরেও ভগবান বাস করেন। আসুন আমরা আপনাকে বলি, ঈশ্বর আমাদের কাছে সরাসরি দেখা না দিলেও তার উপস্থিতি বহুবার অনুভূত হয় এবং এই অনুভূতিটি কেবলমাত্র সেই লোকেরা অনুভব করতে পারে যাদের মধ্যে এক ধরনের অসাধারণ শক্তি রয়েছে। আমাদের ধর্মগ্রন্থে এই বিষয়টি বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। যদি কোনো ব্যক্তি এমন লক্ষণ দেখেন তাহলে বুঝতে হবে সে সাধারণ মানুষ নয়। তবে এটাও সত্যি যে আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা খুবই ভাগ্যবান, ঈশ্বরের আশীর্বাদ বিশেষভাবে তাদের ওপর থাকে। তাদের চারপাশে এমন কিছু শক্তি উপস্থিত থাকে যা তাদের সর্বদা সঠিক পথ দেখায় এবং প্রতিটি কঠিন পরিস্থিতিতে তাদের সাহায্য করে। এর বাইরে বন্ধুরা, ঐশ্বরিক শক্তিও এমন কিছু মানুষকে বেছে নেয় যারা নিজেও সত্যের পথে চলে এবং অন্য মানুষকেও সত্যের পথে চলতে উদ্বুদ্ধ করে। কিন্তু আপনি কিভাবে জানবেন যে আপনার সাথে এমন কোনো আশ্চর্য শক্তি আছে যা আপনাকে সর্বদা রক্ষা করে চলেছে, যার কারণে আপনি মাঝে মাঝে মৃত্যু স্পর্শ করার পরেও ফিরে আসেন, বড় ধরনের দুর্ঘটনা থেকে বাঁচতে পারেন সহজেই? এইসব ঘটে সেই অলৌকিক শক্তির কারণে যা আপনাকে রক্ষা করতে সর্বদা প্রস্তুত। আপনি বিশ্বাস করুন বা না করুন, তিনি সর্বদা আপনাকে আপনার সাথে তার উপস্থিতি অনুভব করান। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু লক্ষণ সম্পর্কে বলতে চলেছি যা জানার পর আপনি বুঝতে পারবেন যে আপনি একজন সাধারণ মানুষ নন, আপনি অন্যান্য সাধারণ মানুষের তুলনায় আলাদা এবং আপনার ঈশ্বর সর্বদা আপনার সাথে আছেন। তাহলে আসুন জেনে নিই শাস্ত্রে উল্লেখিত সেই লক্ষণগুলির কথা। নাম্বার এক, স্বপ্নে বারবার সাপ দেখা। বন্ধুরা, স্বপ্নে বারবার সাপ দেখা সাধারণ ব্যাপার হলেও এটি একটি সাধারণ সংকেত নয়, বরং আপনার ভবিষ্যতে সম্পদ আসার একটি সূচক। অর্থাৎ আপনি যদি স্বপ্নে বারবার সাপ দেখতে পান তাহলে ভবিষ্যতে আপনি প্রচুর সম্পদ অর্জন করবেন, আপনার দারিদ্রতার অবসান হতে চলেছে, আপনি অনেক ধনী ব্যক্তির ওপরে উঠবেন এবং এমন কিছু করবেন যা আপনাকে অন্য লোকেদের থেকে আলাদা করে তুলবে। আপনার ওপর মহাদেবের বিশেষ আশীর্বাদ রয়েছে। আপনার পরিবারের ভাগ্য পরিবর্তনের জন্যই আপনি এই পৃথিবীতে জন্ম নিয়েছেন। স্বপ্নে বারবার সাপ দেখা আপনার ভবিষ্যতে অনেক ধন উপার্জনের লক্ষণ। এর মানে হলো যে আপনি আপনার পরিবারের প্রতিটি প্রয়োজন পূরণ করতে সক্ষম হবেন যা আপনি চান।
আর যদি স্বপ্নে বারবার সাপ দেখেন তাহলে বুঝবেন আপনার ইচ্ছা পূরণ হবে। স্বপ্নে সাপ দেখার পর আপনি নিয়মিত ভগবান ভোলেনাথের পূজা শুরু করুন, এর মাধ্যমে আপনি শীঘ্রই ফলাফল পাবেন। নাম্বার দুই, বন্ধুরা, শাস্ত্রে বলা আছে যে দৈনন্দিন কাজ থেকে সময় বের করে ভক্তিতে সময় লাগানো। যে ব্যক্তির পুণ্য ভালো এবং উত্তম, সেই ব্যক্তির জীবন ভক্তিতে যুক্ত থাকে। একজন ব্যক্তির জীবন ভক্তিতে পূর্ণ হয়। অর্থাৎ আপনি যদি আপনার দৈনন্দিন কাজ থেকে সময় বার করেন এবং ঈশ্বরের উপাসনা করেন, ঈশ্বরকে সত্য হিসাবে গ্রহণ করেন এবং তাকে অনুভব করার জন্য সময় ব্যয় করেন, তবে বাস্তবে আপনি ঐশ্বরিক শক্তি দ্বারা পরিবেষ্টিত, যার কারণে আপনি সময়ে সময়ে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকেন এবং ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস জাগ্রত হয়। এমন পরিস্থিতিতে দুঃখ হোক বা সুখ, যে ব্যক্তি সর্ব অবস্থায় ঈশ্বরকে স্মরণ করে সে সর্বদা ঈশ্বরের প্রিয়। নাম্বার তিন, স্বপ্নে মন্দিরের দর্শন পাওয়া। বন্ধুরা, অনেক সময় মানুষ স্বপ্নে মন্দির বা মন্দিরের আশেপাশের প্রাঙ্গণ দেখে, কিন্তু খুব কম সৌভাগ্যবান মানুষ যারা স্বপ্নে ভগবানকে দেখতে পায়, যার সাথে ঐশ্বরিক শক্তিযুক্ত। সেই ব্যক্তি তার স্বপ্নে ভগবানকে দেখতে শুরু করে। এই ধরনের লোকেরা ঈশ্বরের কাছ থেকে কিছু বিশেষ লক্ষণ পেয়ে থাকে এবং এই বিশেষ লক্ষণগুলির মাধ্যমে তারা ভবিষ্যতে ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে জানতে পারে এবং কিছু অনন্য প্রতিভার অধিকারী হন। এই প্রকার ব্যক্তির বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন খুব তাড়াতাড়ি হয়ে যায় আর জীবনে কখনো অর্থের অভাব হয় না। যদি স্বপ্নে আপনি মাতা লক্ষ্মীর পায়ের ছাপ দেখেন বা শঙ্খ দেখেন, তো এমন পরিস্থিতিতে আপনার জীবনে বড় কোনো সাফল্য আসতে চলেছে। নাম্বার চার, সমাজের প্রতি কর্তব্যপরায়ণ। বন্ধুরা, এমন কিছু মানুষ আছেন যারা সমাজের প্রতি দায়িত্ব পালন করে, ভালো এবং পুণ্যের কাজ করেন, সমস্যার মধ্যে থাকা ব্যক্তিদের সাহায্য করেন আর সবসময় গরিব ও দুঃখী মানুষদের সাহায্য করার জন্য তৎপর থাকেন। পশু পাখিদের সাহায্য করার জন্য সে তৈরি থাকে আর সবসময় গুরুজনদের সম্মান করে। কোনো মানুষকে ছোট ভেবে তাকে তিরস্কার করে না, সেই মানুষ সর্বশ্রেষ্ঠ বলা হয়। সব মানুষের মধ্যে এই গুণ থাকে না, যার মধ্যে ভগবানের অশেষ কৃপা থাকে সেই ব্যক্তির মধ্যেও এই প্রকার লক্ষণ থাকে। এই রকম ব্যক্তি নিজেও পুণ্য অর্জন করে এবং অপরকেও পুণ্য করতে প্রেরণা দেয়। নাম্বার পাঁচ, পূর্বাভাস হওয়া। বন্ধুরা, এমন অনেক মানুষ থাকে যাদের মধ্যে অন্যরকম শক্তি থাকে, যারা ভবিষ্যতের অনেক ঘটনা আগে থেকেই জেনে যায়। ভবিষ্যতে খারাপ হবে না ভালো, এই সব ব্যক্তিরা আগে থেকেই জেনে যায়, যার ফলে তাদের মন আচমকা উদাস হয়ে যায়।
আশেপাশের বাতাবরণ সে দেখতে পায়, প্রকৃতিতে অশুভ শক্তিকে সে দেখতে পায়, যার ফলে তারা জেনে যায় নিকট ভবিষ্যতে কিছু খারাপ হতে চলেছে। নাম্বার ছয়, আপনার আশেপাশে কিছু সুগন্ধ পাওয়া। এমন কিছু ব্যক্তি আছে যারা তাদের আশেপাশে বিশেষ প্রকার সুগন্ধ অনুভব করে। সবসময় সুগন্ধি ধূপ বা কর্পূরের গন্ধ সে বাতাসে পায়। এই লক্ষণ সেই ব্যক্তির আশেপাশে ঈশ্বরীয় শক্তির উপস্থিতি হওয়ার সংকেত পায়, আর এই ব্যক্তির ওপর সর্বদা দেবদেবীর কৃপা থাকে। নাম্বার সাত, ব্রহ্ম মুহূর্তে আপনা আপ ঘুম ভেঙে যাওয়া। বন্ধুরা, আমাদের শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তকে খুবই শ্রেষ্ঠ ও শুভ সময় মানা হয়। এটা দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় মানা হয়। বন্ধুরা, শাস্ত্রে এই সময়কে দেবদেবীর সময় বলা হয়, কেননা ব্রহ্ম মুহূর্তের বাতাসে এক পজিটিভ শক্তি থাকে। তাই শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙলে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়। পৃথিবীতে বেশিরভাগ মানুষের ঘুম ভাঙে ব্রহ্ম মুহূর্ত শেষ হওয়ার পরেই, কিন্তু যদি কোনো ব্যক্তির ঘুম প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে আপনি আপ ভেঙে যায়, তো এটা অলৌকিক সংকেত মানা হয়। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে জাগা ব্যক্তি জীবনে কোনো দিন পরাজিত হয় না, তার সঙ্গে সবসময় ঈশ্বরীয় শক্তি থাকে। তো বন্ধুরা, যদি কোনো ব্যক্তির মধ্যে এই সংকেত থাকে, তো ওই ব্যক্তির মধ্যে ঈশ্বরীয় শক্তি থাকে। যদি আপনিও এই সংকেত পান, তো কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো ভিডিওতে একটি লাইক করুন এবং আপনাদের চ্যানেল joynagar boys চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।